আগামী লোকসভা ভোটে ঠিক কতগুলো ভোট পেতে চলেছে nda সরকার অর্থাৎ bjp, তার ভবিষ্যৎবাণী কিন্তু করে দিলেন স্বয়ং দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. গতকাল সংসদ ভবনে একাই একশো তিনি কিন্তু প্রমাণ করে দিলেন। সংসদের ভেতরে দাঁড়িয়ে অসংখ্য কথা বললেন মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi, যেমন আপ কি বার চারশো পার, অর্থাৎ সংখ্যা নিজেই জানিয়ে দিচ্ছেন। তবে দর্শক বন্ধুরা, এই কথাবার্তা বলার মধ্যে যথেষ্ট কিন্তু গতকাল কনফিডেন্স ছিল মাননীয় প্রধানমন্ত্রীর মধ্যে। তাহলে কি সত্যিই হতে চলেছে মাননীয় প্রধানমন্ত্রীর এই ভবিষ্যৎবাণী? একদম ফেলে দেওয়া যাচ্ছে না, কারণ বিরোধীরা জবাব পেয়ে গেছে। Narendra Modi ভবিষ্যৎবাণী মানেই অবহেলা করা যায় না কিন্তু, কারণ বিরোধীরা হাড়ে হাড়ে টের পাচ্ছে Narendra Modi র ভবিষ্যৎবাণী প্রেডিকশন কোনোভাবেই কিন্তু অবহেলা করা যায় না। কারণস্বরূপ আপনাদেরকে বলতেই পারি, রাম মন্দির প্রায় এক দশক আগে বলে দিয়েছিলেন রাম মন্দির অযোধ্যার ওই জায়গাতেই স্থাপিত হবে, তাই করে দেখালেন কিন্তু। বলেছিলেন কাশ্মীরে একসময় ভারতের জাতীয় পতাকা উড়বে এবং বন্দে মাতরম এই গানটা গাওয়া হবে। দেখুন কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বাতিল করলো, আর সেই ছবি কিন্তু আমরা দেখতে পেলাম কিছুদিন আগে। বিরোধী জোট, বিরোধী দলের সমস্ত নেতাকে আপনারা দেখুন, সমস্ত নেতাকে এক ছাদের নিচে দাঁড় করিয়ে দিয়েছে। অর্থাৎ আমি ইন্ডি অ্যালায়েন্স জোটের কথা বলছি, এবং সেই ইন্ডি অ্যালায়েন্স জোটের পিন্ডিটাও পাকিয়ে, যেমনটা শোনা যাচ্ছিল ইন্ডি জোটের পিন্ডি পাকবে, ঠিক তেমনটাই হলো। এখন বিরোধীরা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে। আর এই ইন্ডি জোটে পিন্ডি পাকালেন nitish kumar কে নিয়ে, আরও আরও অনেকেই টার্গেটে আছে। Nitish kumar এর মতো অনুমান করা হচ্ছে আরও অনেকেই তার দলে অর্থাৎ bjp তে যোগদান করতে চলেছে। তার মধ্যে মহারাষ্ট্রের কথা কিন্তু ভুলবেন না। যে জিনিসটা Nitish Kumar এর সঙ্গে হয়েছে বা nitish kumar যেই কাজটি করেছেন সেই কাজটি হয়তো মহারাষ্ট্রের ক্ষেত্রেও ঘটতে পারে। অর্থাৎ ঠাকরের কথা বলছি, মাননীয় ঠাকরের সঙ্গে সেই কাজটাই কিন্তু হতে পারে। এই প্রধানমন্ত্রী Narendra Modi ইনিই বলেছিলেন ভারতকে বিশ্বের অর্থনীতিতে চাঙ্গা করবে, আর তারই ফলস্বরূপ আজ ভারত ভারতের স্থান বিশ্ব অর্থনীতিতে পাঁচ নম্বরে। বুঝতেই পারছেন কেন বললাম অবহেলা করা যায় না, কারণ Narendra Modi মানে কিন্তু ম্যাজিক। চলুন গতকাল সংসদের ভেতরে দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী কী কী বললেন আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি গুরুজনদের প্রতি শ্রদ্ধা এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। গতকাল প্রধানমন্ত্রীকে বলতে দেখা গেল, ওরা ভারতীয়দের অলস ও বোকা ভাবতেন, কাদের বোঝালেন? ওরা বলতে কাদের বুঝিয়েছেন আশা করি আপনারা অনেকেই বুঝতে পারছেন। ঠিকই অনুমান করছেন আপনারা, ওরা বলতে modi র কাঠগড়ায় নেহরু এবং ইন্দিরা অর্থাৎ ইন্দিরা গান্ধীর কথা বলা। এদিন সংসদে দাঁড়িয়ে বিরোধীদের তুলোধনা করলেন প্রধানমন্ত্রী। কংগ্রেসের পরিবারতন্ত্র নিয়ে পর পর কিন্তু আক্রমণ শানিয়ে গেলেন তিনি। তিনি বলেন, ভারতীয়দের কর্মক্ষমতার উপর নাকি আস্থা ছিল না নেহরুর, এবং পাশাপাশি এই মনোভাব ছিল ইন্দিরা জিরো, অর্থাৎ ইন্দিরা গান্ধীর কথা তিনি কিন্তু বলেছেন। আপনারা কিছু বলবার থাকে এই বিষয়ে অবশ্যই কিন্তু আমাদের ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। শান্ত থাকেননি, শুধুমাত্র নেহরু এবং ইন্দিরাকে আক্রমণ করেই কিন্তু শান্ত থাকেননি, গতকাল রাহুল গান্ধীকেও এক হাত দিয়েছেন তিনি। কি বলেছেন শুনে নি। রাহুলের এই যে ন্যায়যাত্রা, যেই ন্যায় ন্যায়যাত্রা রাহুল করছে, রাহুলের এই ন্যায়যাত্রাকে আক্রমণ করে তিনি বলেন একই প্রোডাক্ট বারবার লঞ্চ করছে কংগ্রেস। আর আজকে বিরোধীদের মধ্যে যে ছন্নছাড়া অবস্থান, সেই ছন্নছাড়া অবস্থানের জন্য তিনি কংগ্রেসকেই কিন্তু দায়ী করেছেন গতকাল। তিনি বলেন দশ বছরে ভালো বিরোধী হওয়ার নাকি সুযোগ ছিল তাদের হাতে, অর্থাৎ কংগ্রেসের কথা বলছেন মাননীয় প্রধানমন্ত্রী। বহু নাকি নতুন মুখ ছিল, কিন্তু তাদের উঠে আসতে দেয়নি এই কংগ্রেস। কারণ তিনি বলেছেন এই নতুনরা উঠে আসলে ওরা ঝাপসা হয়ে যেত, অর্থাৎ কংগ্রেসের সিনিয়র বর্গ যারা ছিল তারা নাকি ঝাপসা হয়ে যেত, তেমনটাই কিন্তু মত ব্যক্ত করেছেন গতকাল প্রধানমন্ত্রী। কি বলছেন দর্শক বন্ধুরা, এটাকেও কি আপনারা সাপোর্ট করছেন? যদি সাপোর্ট করে থাকেন বা যাই বলুন, আপনারা কি ভাবছেন এই ব্যাপারটা নিয়ে? মাননীয় প্রধানমন্ত্রী এই মত নিয়ে আপনারা আপনাদের মতামত কিন্তু জানাতে পারেন আমাদের ভিডিও কমেন্ট সেকশন। এইদিকে পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু তোপ দেখেছেন। পশ্চিমবঙ্গ বলতে পশ্চিমবঙ্গের জনগণ না, অবশ্যই পশ্চিমবঙ্গ বলতে পশ্চিমবঙ্গের শাসক দলের বিরুদ্ধে কিন্তু তীর দেখেছে মাননীয় প্রধানমন্ত্রী গতকালের এই মঞ্চ থেকে। বলতে শোনা গেছে ভানুমতির পরিবার একলা চলো নীতি নিয়েছে। নাম না করে এই ভানুমতির পরিবার বলতে তিনি কিন্তু পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই কিন্তু তিনি বলতে চেয়েছেন, যেমনটা মনে করছেন বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞরা। গতকালের এই অধিবেশন ছিল কিন্তু লোকসভা ভোটের আগে সংসদের শেষ অধিবেশন। চলুন এই ভানুমতি প্রসঙ্গে কি বলেছেন আপনাদেরকে শোনাই। ভানুমতি প্রসঙ্গে তিনি বলেছেন, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, কিছুদিন আগে নাকি ভানুমতির পরিবার তৈরি করা হয়েছিল, তারপর তিনি নাকি দেখলেন, অর্থাৎ আমরা দেখলাম একলা চলো নীতি নিয়ে ফেললেন। বুঝতেই পারছেন কাকে মিন করছে। Narendra Modi এই বক্তব্যে যে মমতা বন্দ্যোপাধ্যায়কেই নিশানা করা হচ্ছে তা বুঝতে কিন্তু অসুবিধা থাকছে, কারণ সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তিনি একলা চলো নীতিতে লোকসভায় লড়ছেন, অতএব কংগ্রেসের সঙ্গে তিনি যে কোনো রকমই সমঝোতা করছেন না সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আবারও বলছি, এ প্রসঙ্গে বিরোধীদের নিশানা করে Narendra Modi কি বলেছেন, কংগ্রেসের বিশ্বাস কেবলমাত্র একটি পরিবারের ওপর। কোন পরিবারের ওপর আশা করি আপনারা বুঝতে পারছেন। একটি পরিবার ছাড়া তারা কিছুই নাকি দেখতে পায় না, কিছু ভাবতেই পারে না। নতুন নতুন মোটর মেকানিকের কাজ শিখছে তারা, অর্থাৎ কংগ্রেসকে এই বলে তিনি কিন্তু বিদ্ধ করেছেন গতকাল। অ্যালাইনমেন্ট কি হয়, অর্থাৎ ইন্ডিয়া অ্যালায়েন্স যে অ্যালাইনমেন্টের কথা বলা হয়েছিল, সেই অ্যালাইনমেন্ট কি হয় তার সংজ্ঞাও হয়তো এতদিনে শিখে গিয়েছেন কংগ্রেস, সেটাই কিন্তু কংগ্রেসকে বলেছেন গতকাল। কিন্তু জোটের যে মেন অ্যালাইনমেন্ট, সেই অ্যালাইনমেন্টটাই কিন্তু ছিঁড়ে গিয়েছে গতকাল, কিন্তু এই বলেই কিন্তু কটাক্ষ করেছেন কংগ্রেসকে। তিনি আরও বলেছেন এই যে ইন্ডিয়া অ্যালায়েন্স জোট গড়ে উঠেছিল, এই ইন্ডিয়া অ্যালায়েন্স জোটের মধ্যে একে অপরের মধ্যে বিশ্বাস ছিল না, অর্থাৎ যাদের একে অপরের মধ্যেই বিশ্বাস নেই তারা দেশের ওপর বিশ্বাস কিভাবে করবে? প্রধানমন্ত্রী কালকে এই প্রশ্নটা করেছেন। আপনারা কি মনে করছেন কমেন্ট করে জানাতে পারেন দর্শক বন্ধুরা, যদি কিছু বলবার থাকে। গতকালের সংসদ অধিবেশন থেকে যেই কথাগুলো তিনি বলেছেন আমি সেই কথাগুলোই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর কিচ্ছু না। পাশাপাশি গতকাল যে কথাটা তিনি বলেছেন সেটা হলো কংগ্রেসের দোকান বন্ধ হওয়ার পথে। তিনি এই ভবিষ্যৎবাণী করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi, কংগ্রেসের দোকান নাকি বন্ধ হওয়ার পথে। চলুন এই প্রসঙ্গে কি বলেছে আরও বিস্তারিতভাবে জেনে নিন। নাম না করে গতকাল তিনি রাহুল গান্ধীকে কিন্তু অচল পণ্য বলেছেন সংসদের মধ্যে দাঁড়িয়ে, অচল পণ্য। অর্থাৎ তার কথায়, মাননীয় প্রধানমন্ত্রীর কথায় কংগ্রেসের একই পণ্য, এই যে একই পণ্য বারবার লঞ্চ করার চক্কর চালাচ্ছে, সেই লঞ্চ সেই একই পণ্য লঞ্চ করার চক্করেই তাদের দোকানে খুব শীঘ্রই নাকি তালা পড়ে যাবে। পাশাপাশি ভারতীয়দের কংগ্রেস চিরজীবন নাকি অপমান করেছে বলে দাবি করেছেন Narendra Modi গতকাল। এ প্রসঙ্গে তিনি বলেছেন জওহরলাল নেহরু এবং ইন্দিরা গান্ধী, মাননীয় প্রধানমন্ত্রীর দাবি যে ভারতীয়দের কংগ্রেস চিরজীবন নাকি অপমান করে এসেছে, আর এ বিষয়ে তিনি কিন্তু আক্রমণ করেছেন জওহরলাল নেহরু এবং ইন্দিরা গান্ধীকেও। প্রধানমন্ত্রীর দাবি দেশে মানুষের আসল শক্তি গুণ কংগ্রেস সরকার কোনোদিনও নাকি লক্ষ্যই করেনি, তারা সর্বদা নিজেদেরকে শাসক হিসেবেই ভেবে এসেছে, কিন্তু বর্তমান সরকার মানুষের হয়ে কাজ করছে, এমনটাই দাবি করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। এবং এই প্রসঙ্গে তিনি বলেছেন বর্তমান কেন্দ্র সরকার অর্থাৎ bjp সরকার এই দশ বছরে যে কাজ করেছে সেই কাজ আগামী একশো বছরও করতে পারবে না কংগ্রেস, তেমনটাই কিন্তু দাবি করেছেন মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi. তো এই ছিল দর্শক বন্ধুরা, অ্যাকচুয়ালি গতকালের আবারও বলছি সংসদের এই অধিবেশন ছিল লোকসভা ভোট ভোটের আগে, লোকসভা ভোটের আগে একদম শেষ অধিবেশন, আর সেই অধিবেশন থেকেই একদম চাঁচাছোলা ভাষায় আক্রমণ করলেন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বিরোধীদের, তেমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। তো গতকালের মাননীয় প্রধানমন্ত্রীর এই আক্রমণ আপনারা কি বলছেন এই ব্যাপারে? যদি কিছু বলবার থাকে অবশ্যই কিন্তু আমাদের প্রতিবেদনে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না দর্শক বন্ধুরা। সকলে ভালো থাকবেন এবং সকলে আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি সীমান্ত আজকে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।